এই রিমন, ওই যে বৃদ্ধাশ্রমে যে হ্যাঁ ফলগুলো দিছিলাম ঠিকভাবে হইছিন?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমগর আবার কি কথা লাগবো দক্ষিণ পাড়া, ঠিক আছে?
সভাপতি সাহেব, এবার আমগর মসজিদের কাজটা শেষ করুন লাগবো।
আচ্ছা সমস্যা নাই, যারা অনুদান বড় বড় অনুদান দেয় তাদেরকে বাইসে বাইসে নিতে হবে।
হ্যাঁ
আমি শুনছি আতিক ভাই নাকি বাড়িতে আসছে, তাহলে চলেন ওনার সাথে কথা বলি, উনি ভালো অনুদান দেয়, অনেক টাকা পয়সা, দেখা যাক বাড়িতে পাই কিনা, চলেন।
আচ্ছা লন তাহলে আতিক ভাইয়ের কাছে যাই, লন লন আতিক ভাইয়ের কাছে যাই। আচ্ছা লন তাহলে আতিক ভাইয়ের কাছে যাই।
আসসালামু আলাইকুম আতিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে যাইতেছিলাম, যাক দেখা হয়ে গেলো, ভালো হইলো।
কি দরকারে?
জানেনই তো আমাদের মসজিদের কাজটা অনেক বাকি, আসলে টাকা পয়সা দেওয়ার মতো ওইরকম ভাবে তো লোক নাই, তা আপনি তো মোটামুটি ভালো একটা অনুদান দেন, তো ভাবছিলাম যদি আরো কিছু অনুদান দিতেন তাহলে হয়তো বা মসজিদের বাকি কাজটা আমরা করতে পারতাম। সেজন্যই আমি শুনছি আপনি বাড়িতে আসছেন, সেজন্য নিয়ত করছি আপনার বাড়িতে যাব, তাই রাস্তা দেখা হয়ে গেল আপনার সাথে।
মসজিদ মাদ্রাসা এসব জায়গায় দান দক্ষিণা করেন। আমগর গ্রামের লোক ওদের তো সবসময় তো দান করার মতন ই হয় না ভাই। কারণ এই জন্য আমরা আসছি যে আমগর একটা কাজ চলতেছে, এই কাজের জন্য আপনার কাছে কিছু সাহায্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমি তো গত মাসেও বিশ হাজার টাকা দিছিলাম। আমি একটু ব্যস্ত, উত্তরপাড়া বৃদ্ধাশ্রমে যাবো, কিছু ফল টল কিনা বৃদ্ধ বাবা মাকে খাওয়াবো। আমি একটু ওই কাজে একটু ব্যস্ত। আচ্ছা, ওখান থেকে আসি, আমি এটা দেখতেছি। হ্যাঁ,
স্যার আসলে তো খুব বিজি মানুষ, স্যার তো আসলে ওইভাবে কেউ কিছু দান করে না। যা দান করে বৃদ্ধাশ্রম আছে না, সেখানে মানুষকে, অসহায় মানুষকে ফলমূল দান করে, ফলমূল খাওয়ায় এবং যারা অসহায় আছে তাদের অভাবটা স্যার পূরণ করে।
একটা বিষয় মানে সবাই আলোচনা করে আসলে খুব ভালো লাগে যে আপনি নাকি মানে আশেপাশে যেগুলো বৃদ্ধাশ্রম আছে সবগুলো বৃদ্ধাশ্রমেই মানে ফল যাবতীয় যা জিনিসপাতি প্রয়োজন সবগুলো জিনিস দেন, বেশিরভাগ ফলটা বেশি কিনেন। তা আসলে আপনি মসজিদ মাদ্রাসা দান করেন, কিন্তু বেশিরভাগ দানটা হচ্ছে আপনার বৃদ্ধ মা বাবার জন্য, অসহায় মানুষের জন্য। আসলে এর পিছনে কারণটা কি, যদি কিছু মনে না করেন একটু বললে একটু ভালো হতো।
আসলে সভাপতি সাহেব, বিশেষ কোনো কারণ নাই, বুঝছেন? এই যে আমাকে দেখতেছেন, আমি এমন ছিলাম না। আমি অনেক কষ্ট করছি, অনেক দরিদ্র ছিলাম। কষ্ট করে আল্লাহ তাআলা আমার ভাগ্যে এতটুক সাকসেস রাখছে এবং ধন সম্পদ রাখছে, এই জন্য হয়েছি, ধন সম্পদের মালিক হয়েছি। কিন্তু এমনও দিন গেছে আমার মারে চিকিৎসা করাতে পারি নাই। চিকিৎসার অভাবে আমার মা ধুকে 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 মৃত্যুর দিকে আগাই গেছে। একটা ফল খাইবার লেগা কতবার বলছে আপেল আইনা দে বাবা, কমলা আইনা দে, কিন্তু খাওয়াইতে পারি নাই। মা অসুস্থ, একটু ফল খাওয়ার লেগা কত বলছে, আমি নিতে পারি নাই। কেমনে খাওয়ামু? তখন তো আমি নিজেই খাইতে পারি না, সংসার চালাতে পারি না, নুন আনতে পান্তা ফুরায়, অবস্থা অনেক খারাপ। চারপাশে খালি আমি শস্য দেখি।
কিছুই আমার মানে ভালো লাগে না। বাবা নামাজ পড়তে যায়, একটা ছিঁড়া পাঞ্জাবি পরা, একটা পাঞ্জাবি কিনে দিতে পারি পারি নাই। যাও কিনা দিছি, কেনার পরে দুই তিন দিন পড়ছে, তারপরে মারা গেছে বাবা। এই যে আমার এখন ভালো অবস্থা, তারা নাই আমার পাশে। আমার বাবা আর পাঞ্জাবিটা এখনো দেখি, আমি বের করে বের করে দেখি, বাবাকে স্মরণ করি, কিন্তু আমার সবই আছে, কিন্তু এখন বাবা নাই। এই যে বৃদ্ধাশ্রমে আমি যাই, বৃদ্ধ বাবা মাকে ফল টল খাওয়াই, তারা ফল খাইলে আমি একটু শান্তি পাই। তারা যখন খায় মনে হয় যে আমার বাবা মা খাচ্ছে, কিন্তু তারপরেও একটা মানে আফসোস থেকে যায় যে আমার সবই হয়েছে, আমার সাকসেস আমার বাবা মা দেখে গেল না। আমি এই জন্যই বৃদ্ধাশ্রমে ফল টল খাওয়াই, ওদেরকে খাওয়াইলে ওরা একটু ভালো থাকলে আমার ভালো লাগে। মসজিদ মাদ্রাসা থেকেও ওদেরকে প্রাধান্য এই জন্যই দিই আমি। আসলে বাবা মা আমার সাকসেসটা দেখে যেতে পারল না। আমার এখন সব হয়েছে, কিন্তু আমার বাবা মা আমার সাকসেসটা দেখে গেল না। আমি প্রতি রাতে আমার বাবা মায়ের জন্য কান্না করি। আমি চাই প্রত্যেকটা বাবা মা ভালো থাকুক। আমি তো খুঁজি পাই না।
আতিক ভাই, আসলে আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আসলে আপনার মনে যে এত কষ্ট বাবা মার জন্য, এটা কখনো বুঝতে পারিনি ভাই। সমস্যা নেই ভাই, আপনি যে কাজটা করতেছেন অনেক মহৎ কাজ করতেছেন। বৃদ্ধ বাবা মার জন্য বৃদ্ধাশ্রমে যারা অসহায়ের মতো আছে তাদেরকে সেবা যত্ন করতেছেন, ফল কিনে দিতেছেন, প্রয়োজনে সবকিছু দিতেছেন, এটা অনেক ভালো কাজ। এই কাজগুলো করে যাবেন।
আচ্ছা, আমি আসার পরে আপনাদের সমস্যাটা আমি দেখতেছি। হ্যাঁ।
পৃথিবীতে যাদের বাবা মা নেই তারাই শুধু জানে বাবা মা না থাকার কষ্টটা কতটা কঠিন। সেজন্য বাবা মা বেঁচে থাকতেই তাদেরকে ভালোবাসুন, তাদের খোঁজখবর রাখুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।